মামা, আমরা এখন কোথায় রে?
রংপুর ক্রিকেট গার্ডেনে।
আমরা এখন রংপুর ক্রিকেট গার্ডেনে, যেখানে Syed Abid Hossain Sami ভাই আসছিল এই গত কয়েকদিন আগে। রংপুর ক্রিকেট গার্ডেন।
এটা হচ্ছে আমাদের রংপুরের ক্রিকেট গার্ডেন। সবুজ মাঠ, মনোরম পরিবেশ। এখানে প্লেয়ারদের ডাগ আউট, দুইটা দুই দলের ডাগ আউট, এখানে স্কোর বোর্ড আছে। ম্যাচ শেষে পুরস্কার বিতরণ অনুষ্ঠান এখানে হয়। সব কিছু আছে, সবুজ মাঠ, এখানে কিছু ভাই ব্রাদার প্র্যাকটিস করতেছে। তবে এত কিছু থাকার পরেও না অনেক কিছু আবার নাই। যে সবুজ সুন্দর আমরা মাঠটা দেখতেছি, সে আউটফিল্ডটা উঁচু নিচু, ড্রেসিং রুম অনুন্নত, উন্নত মানের ভালো পিচ নেই, ইনডোর নেই। এক কথায় রংপুর ক্রিকেট গার্ডেনে আধুনিকতার ছোঁয়া নেই। ক্রিকেট গার্ডেনের বাইরে যে জায়গাটা ময়লা আবর্জনা দিয়ে ভরা, একদম মনে হচ্ছে যে ডাস্টবিন। আবার মানুষ গরুকে ঘাস খাওয়াইতে নিয়ে আসছে। এই জায়গাটাতে আবার হয় মেলা, মানে পড়ে থাকা জমি, মেলা তো হবেই। তো রংপুরের ক্রিকেট গার্ডেনকে উন্নত করার জন্য, ক্রিকেটকে আগায় নিয়ে যাওয়ার জন্য বিসিবির কাছে রংপুরবাসীর পক্ষ থেকে কিছু দাবি আছে, যে দাবিগুলো গার্ডেনের বাহিরে ব্যানারে দেওয়া আছে। কিছু ভাই প্র্যাকটিস করে চলে যাচ্ছে, বাম দিকে আবার কিছু ভাই প্র্যাকটিস করতেছে। গার্ডেনের বাইরে নেট আছে, নেটে অনেকেই প্র্যাকটিস করে। এখানে এই ছোট ভাইগুলা প্র্যাকটিস করতেছে, এই পিচ্চি ভাইটা ক্যাচ প্র্যাকটিস করতেছে, কোচ তাকে ক্যাচ ধরা শিখাচ্ছে। গার্ডেনের ভিতরে আবার কারো প্র্যাকটিস ম্যাচ চলতেছে।
শট এক্সট্রা কাভারের উপর দিয়ে ছক্কা।
তো এই যে সিনারিওগুলো, যে এই পিচ্চি পিচ্চি ভাই ব্রাদাররা যারা ক্রিকেট খেলতেছে, ক্রিকেটকে নিয়ে স্বপ্ন দেখতেছে একদিন সাকিব, মুশফিক, তাসকিন হবার, তো তাদেরকে যদি সেই সুযোগটা না দেওয়া হয় তাহলে তারা হইতে পারবে না। সে সুযোগগুলো করে দিতে ক্রিকেট গার্ডেন অবশ্যই উন্নত করতে হবে, তাদেরকে সুযোগ সুবিধা বেশি দিতে হবে।
তো সামি ভাইয়ের উসিলায় যদি আমাদের উত্তরবঙ্গের ক্রিকেটটা একটু উন্নতি হয়, নাকি উন্নতির দিকে যায়, আমরা এটাই আশা করব। তুই কি বলতে চাস, এটা কি মানে রংপুরবাসীর যে দাবিগুলো দেখলি, মানে দাবিগুলো কি পূরণ হওয়া দরকার কি না?
হওয়া দরকার, এখন হবে না হবে না সেটা তো আমরা জানি না।
আরে দাবি তো করছে, এখন হবে না কেন? হইতে হবে নাকি? হইলে তো ক্রিকেটটা আগায় যাবে, উত্তরবঙ্গ থেকে অনেক প্লেয়ার বেরোবে নাকি?
হ্যাঁ, হলে তো ভালোই, বিপিএল এর ম্যাচগুলো আমরা দেখতে পারবো রংপুরে।
দেখতে পারবো আমাদের এখান থেকে প্লেয়ার বেরোবে। আমাদের আন্ডার নাইনটিনের একমাত্র ট্রফি হচ্ছে আমাদের রংপুরের ক্যাপ্টেনের নেতৃত্বে আকবর আলী।